কোনো মতে হইতে দিব না, কোনো মতে হইতে দিব না।
দূষিত জিনিসটা আমাদের এই ময়লা হালাইব, সরকার হালাইবার জায়গা অন্য স্থলের ব্যবস্থা করো। পৌরসভার কাজ আমাদের ইউনিয়নে আনি ঢুকার কোনো প্রয়োজন নাই, এটা হয় না।
সরকার বাহাদুর কি এটা দেখতেছে না নিজের স্বচক্ষে? কোন কারণে আমার নিজের জমি আছে, আমার নিজের জমিতে ওনারা খুঁটা গাড়ছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমার দলিল।
যদি সরকার যথাযথভাবে উদ্যোগ না নেয়, আজ এখানে হিন্দু মুসলমান সকল কমিউনিটি আশেপাশে সবাই আমরা এক হয়েছি, ভবিষ্যতেও আমরা এক হয়ে এটাকে আমরা প্রতিরোধ করব।
এলাকাবাসী একত্রিত হয়েছে দাগনভূঞা পৌরসভার ময়লা, এখানে একটা ইউনিয়ন, ইউনিয়নের আমাদের এটা 6 নম্বর ওয়ার্ড ইসমাইলপুর পৌরসভার ময়লা পৌরসভাতে ফটবে। এখানে যদি ময়লা ফালাই বিভিন্ন প্রজেক্টের নাম করে আশপাশে আপনার পরিবেশ দূষিত হবে।
শুনেন, আমরা সবাই, আমরা এইখানে আশেপাশে সব লোক আমরা বসবাস করি। আমরা এই দূষিত জিনিসটা আমাদের এই ময়লা হালাইব, সরকার হালাইবার জায়গা অন্য স্থলের ব্যবস্থা করো। পৌরসভার কাজ আমাদের ইউনিয়নে আনি ঢুকার কোনো প্রয়োজন নাই, এটা হয় না। এটা হলো কথা। আর দ্বিতীয় কথা হলো, আমার এখানে আমার যে নিজস্ব সম্পদ আছে, এগুলো আমি কিভাবে ব্যবহার করব? এগুলো আছে আমার মাছের প্রজেক্ট আছে, আমার 6টা মাছের, আমার মাছের প্রজেক্ট আছে, 6টা পুকুর আছে, তারপরে আমার এখানে জমি আছে, এই 12 কানির উপরে আমার এখানে সম্পত্তি। আমরা 12 কানির এরিয়ার ভিতরে কেন এই মাছের এই ময়লার প্রজেক্ট আমরা দিতে রাজি না।
সরকারকে আমরা সম্মান করি, সরকারকে সর্বোচ্চ সম্মান দিয়ে বলছি, এই এলাকাটা অত্যন্ত জনবসতি এলাকা, দরকার হয় তারা এসে ভিজিট করে দেখতে পারে। 4টা মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে। তথাপি আপনারা দেখেন যে ডাম্পিংটা ওরা এখানে করতে চাইতেছে, প্রত্যেক লোকেরই নাকের ডগায় কিন্তু আপনার এমন গণবসতি। আমরা এখানে স্বল্প পরিসরে আসছি, বাড়িতে মা বোনেরা আছে, ওনারাও যথেষ্ট সোচ্চার, সবাই একমত যে এখানে কোনো মতে হইতে দিব না। যার জন্য ইতিপূর্বে এখানে ব্রিকফিল্ড ছিল, পরিবেশ দূষণের কারণে ব্রিকফিল্ড এখান থেকে বন্ধ হয়ে গেছে। সরকার বাহাদুর কি এটা দেখতেছে না নিজের স্বচক্ষে? কোন কারণে আমার নিজের জমি আছে, আমার নিজের জমিতে ওনারা খুঁটা গাড়ছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমার দলিলকৃত জমিন প্রুফ আছে, তারা আমার সাথে নেগোসিয়েশন না করে, আমার সাথে যোগাযোগ না করে তারা আমার জমিতে খুঁটা গাড়ছে। এটার জন্য আমি অভিযোগ জানাই, এটার কি জবাব তারা দেবে?
আজ এলাকাবাসী সোচ্চার হয়েছে, এখানে কোনো মতেই দেওয়া হবে না। সরকারের আরো বহুত জায়গা আছে এই ডাম্পিং গুলা করার জন্য। তারা ওখানে যে করক দূর দূরান্তে, এরকম অত্যাচার এখানকার মতো আর কোথাও নাই। এত ঘনবসতির ভিতরে এখানে কি কারণে, কার ইন্ধনে এখানে আসতেছে হইতেছে, এটা সরকারকে আমরা খতিয়ে দেখার জন্য বিনীতভাবে আমরা সকলে অনুরোধ করতেছি। আমরা কোনো মতে হইতে দিব না, কোনো মতে হইতে দিব না।
যে আজ আমরা এখানে গ্রামবাসী সবাই একত্রিত হয়েছি, হিন্দু মুসলমান আমাদের সকল কমিউনিটি এখানে আমরা এক হয়েছি। এখানে পৌরসভা থেকে যে সিদ্ধান্ত হয়েছে এখানে একটা ময়লা ডাম্পিং খোলার, এটা সম্পূর্ণ অনৈতিক এবং অবৈধ আমরা মনে করতেছি। আমাদের এই আশেপাশের এই হাজার হাজার লোকজনের বসবাসের জন্য এটা একটা হুমকি স্বরূপ। তাই আমরা সবাই একত্রিত হয়েছি, এখানে কোনো ময়লার ডাম্পিং করা যাবে না, কারণ এখানে আমাদের জনবসতির জন্য এটা হুমকি হবে। আমরা এখানে আশেপাশে আমাদের চাষযোগ্য জমি আছে, মাছের খামার আছে এবং আমাদের বসত বাড়ি, এখানে আমরা মসজিদ মাদ্রাসা আছে, স্কুল আছে। এখানে এই ময়লার ডাম্পিং করলে আমাদের হাজার হাজার লোকের জন্য এখানে আমাদের বসবাস করা সম্পূর্ণরূপে অযোগ্য হয়ে দাঁড়াবে। আমরা এই হাজার হাজার লোক কোথায় যাব? এই বিবেচনা করে সরকার যেন এখানে ময়লার ডাম্পিং না করে। এই 60-70 বছরের পুরানো ব্রিকফিল্ড সবার সহযোগিতায় এলাকাবাসী এবং সরকার বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র পরিবেশ দূষণের কথা চিন্তা করে, এই মানবিক বিপর্যয়ের কথা চিন্তা করে, এই মানবিক বিপর্যয়ের কথা চিন্তা করে যেন এখানে ময়লার ডাম্পিং না করা হয়। সরকার যেন এই উদ্যোগ নেয়। যদি সরকার যথাযথভাবে উদ্যোগ না নেয়, আজ এখানে হিন্দু মুসলমান সকল কমিউনিটি আশেপাশে সবাই আমরা এক হয়েছি, ভবিষ্যতেও আমরা এক হয়ে এটাকে আমরা প্রতিরোধ করব।
বিভিন্ন লোকের এখানে মালিকানা জমিন আছে। এই মালিকানা জমিনের মধ্যে আমারও জমিন আছে। এই জমিনগুলোর মালিকের সাথে কোনো যোগাযোগ না করে সরকার মহোদয়ের উচ্চ কর্তা ব্যক্তিরা এখানে আসি সীমানা নির্ধারণ করে গিয়েছে। এখানে যদি খাসের জায়গা থাকে সেটা কোনটা আর খাসের জায়গার বাইরে কোনটা, এই কথাগুলো জনগণের সাথে এলাকাবাসীর সাথে আলোচনা করা উচিত ছিল।
আমরা সেকান্দারপুর, আজিজ ফাজিলপুর, মোহাম্মদপুর তিন গ্রামের মানুষ আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের গ্রামে হাজার হাজার মানুষের বসবাস, এখানে গণবসতি এলাকা, মসজিদ মাদ্রাসা, আমাদের 60টা মসজিদ, 60টা মাদ্রাসা, স্কুল কলেজ এখানে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই যে এখানে দাগনভূঞা পৌরসভার ময়লা আবর্জনার ডাম্পার বসাবে বলতেছে, এখানে দুর্গন্ধে আবর্জনার গন্ধে মানুষ কীভাবে বসবাস করবে, কীভাবে মানুষ থাকবে? আমাদের এখানে মাছের পুকুর, ফজেট, ধানের জমি, ফসলি জমি সবগুলো আছে। এভাবে কীভাবে মাঝখানে এখানে আমরা ময়লা আবর্জনার ডাম্পার বসে? আমরা এটা প্রতিহত করার জন্য এলাকাবাসী সবাই আজকে একসাথে উপস্থিত হয়েছি।